Nepal জুড়ে চরম রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত কুড়ি জনের ওপরে নিহত হয়েছে এবং চারশো জনের বেশি আহত হয়েছেন। এমন পরিস্থিতিতে দেশটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সেনাবাহিনীর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নেওয়ার পর পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকও পদত্যাগ করেছেন। কিন্তু এই চরম বিশৃঙ্খলার মধ্যেও একটি অপ্রত্যাশিত ঘটনা ভাইরাল হয়েছে, যা দেশ বিদেশের সবার নজর কেড়েছে।
मोदी है ना, मोदी जैसा यहाँ पे सरकार चाहिए। अब बालेन आ जाएगा तो अब यहाँ पे सही सही हो जाएगा, नहीं तो सब कुछ ठीक ठीक कर देंगे।
आपको लगता है कि बालेन ठीक कर देंगे सब कुछ?
कैसे नहीं ठीक कर देंगे, बस बालेन।
बस ये यूथ है और ये कह रहे हैं कि बालेन के आने के बाद चीजें बदल जाएगी, जो करप्शन था।
এই সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতার মধ্যে নেপালের এক তরুণকে ভারতের একজন সাংবাদিকের সঙ্গে কথা বলতে দেখা যায়। সে ভিডিওতে তিনি বলেছেন, আমাদের এখানে মোদির মতো একজন নেতা দরকার। যদি আমাদের কাছে মোদির মতো নেতা থাকতো তাহলে nepal আজ বিশ্বের সেরা দেশ হতো। নেপালের বর্তমান পরিস্থিতি এবং এই ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে দেশটির তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। তাদের মতে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের যে উন্নয়ন, স্থিতিশীলতা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের দৃষ্টান্ত স্থাপন করেছে, নেপালে এমনটাই দরকার। দীর্ঘ সময় ধরে দুর্নীতি ও রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত থাকার পর নেপালের নতুন প্রজন্ম এখন পরিবর্তনের দাবিতে সরব। এই আন্দোলন মূলত তরুণ প্রজন্মের দ্বারা পরিচালিত হচ্ছে, যারা প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার প্রতি হতাশ। সেপ্টেম্বরের এক গরম সকালে বিপ্লবের আহ্বানে হাজার হাজার নেপালি ছাত্রছাত্রী নেপালের প্রধান শহরগুলির রাস্তায় নেমে আসে। নেপালের তরুণ প্রজন্ম দুর্নীতি, অর্থনৈতিক বৈষম্য এবং অব্যবস্থার বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই ক্ষুব্ধ ছিল। তবে সরকার যখন ছাব্বিশটি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম সম্পূর্ণ নিষিদ্ধ করে দেয়, তখন ফেসবুক, ইনস্টা এবং ইউটিউবে নিজেদের স্বপ্ন বোনা এই তরুণরা স্ফুলিঙ্গ হয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়ে। দেখতে দেখতে নেপালের প্রধান শহরের রাস্তাগুলো রণক্ষেত্রে পরিণত হয়। nepal পুলিশের গুলিতে কুড়ি জন নিহত হয়। এই তরুণদের এক মঞ্চে আনতে হামি nepal নামে এক সংগঠন কাজ করছিল। এই সংগঠনের মূল কারিগর হলেন Sudan Gurung. নেপালের Gen Z বিপ্লবের মুখ হয়ে ওঠা ছত্রিশ বছর বয়সী Sudan Gurung নেপালি তরুণদের ক্ষোভকে সঠিক সময়ে অনুধাবন করেছিলেন। Sudan Gurung তরুণদের ক্ষোভকে চিহ্নিত করেন, তাদের একটি প্ল্যাটফর্ম দেন এবং পুরো nepal জুড়ে বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে তা ছড়িয়ে দেন। এই আন্দোলনকে গতি ও দিক নির্দেশনা দেওয়া সংগঠন হামি নেপালের প্রতিষ্ঠাতা ও সভাপতি হলেন Sudan Gurung.